আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বেশ কিছুদিন থেকেই আমরা ট্রাই করছিলাম কাচ্চি বানানোর জন্য। ওয়েদারটা এতটাই বিচ্ছিরি গরম ছিল যে আমরা সাহসই পাচ্ছিলাম না এরকম রিস্ক কোনো খাবার খাওয়ার, কারণ কাচ্চি মানে তো অনেকটা হ্যাসেল, মানে অনেক সময় লাগে। যারা বাড়িতে কাচ্চি বানান তারা রিলেট করতে পারবেন আমাকে। অনেক সময়ের প্রয়োজন, আর কিছু না। তবে ট্রাই করলে অবশ্যই বানানো যায়, এটা কোনো ব্যাপারই না, কিন্তু অনেকটা সময় লাগে এই আর কি। আর বাংলাদেশে যখন গরম পড়ে কি আর বলবো, আমরা যারা বাংলাদেশে থাকি তারাই জানি বীভৎস রকমের গরম। এই গরমে না কিছু খেতে ইচ্ছা করে, না কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে। তো যাই হোক, অনেক দিন পর আজকে ওয়েদারটা ঠান্ডা বলবো না ঠিক, তবে অনেক বাতাস ছিল বাহিরে, তার মানে অনেকটা স্বস্তিদায়ক যেটাকে বলা হয়। তো এখানে কাচ্চিটা আমি ঘরোয়া উপকরণই বলা চলে, খুবই সহজ উপায়ে, যেগুলো উপকরণ না দিলেই নয়, আমি জাস্ট এগুলো দিয়ে কাচ্চিটাকে ম্যারিনেশন করতেছিলাম। আপনারা হয়তো বা প্রথম থেকেই দেখেছেন। আমি হচ্ছে যে হাঁড়িতে মাংসটাকে বসাবো সেই হাঁড়িতেই একদম নিয়ে নিলাম। আমি অবশ্য কাচ্চিটা প্যাকেট মশলাই করেছি, রাঁধুনির কাচ্চি মশলা যেটা। অ্যাকচুয়ালি রাঁধুনির সমস্ত রকম মশলাই অনেক পছন্দ, আর কোনো ব্র্যান্ড আমার পছন্দ না। চাইলে ট্রাই করতে পারবেন। এখানে আমি আলুটাকে আগে ভেজে নিয়েছিলাম, এটা এখানে অ্যাড করে দিলাম। কিন্তু একটা প্রবলেম হয়েছে যে আমি দই দিতেই ভুলে গেছি। সমস্ত মশলা অ্যাড করার পর দইটাও সেখানে দেওয়া উচিত ছিল ম্যারিনেশনের সময়, কিন্তু আমি ভুলে গেছিলাম। ব্যাপার না, আবার দিচ্ছি। এরপর হচ্ছে যে আমি এখানে বেরেস্তা অ্যাড করলাম, আর এটা মাওয়া বানিয়ে নিয়েছি আমি গুঁড়া দুধ আর ঘি অ্যাড করে। এভাবে ইনস্ট্যান্ট মাওয়া বানানো যায় যদি ঘরে মাওয়া না থাকে, কিন্তু এই মাওয়াটা দিতেই হয়, আর টেস্ট আসে না। এরপর আমি ঘি দিয়ে নিচ্ছিলাম, এটা হচ্ছে আমাদের ঘরে বানানো ঘি। আপনারা খেয়াল করলে দেখবেন যে আমি বেশ কয়েকবারই হচ্ছে যে ঘি অ্যাড করেছি মাংসটা ম্যারিনেশনের সময়, তারপর এই পর্যায়ে। এরপর হচ্ছে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম আমি বেশ কিছুক্ষণ। এরপর চালটাকে রেডি করে নিয়ে আসছি আমি, ওই প্রসেসটা আর দেখাইনি। আমি চালটাকে অনেকেই বলে 50%, আমি 50% না, মানে প্রায় 90%ই হয়ে যায় এরকম করে চালটাকে সিদ্ধ করি।
নাহলে কেন জানি আমার ভালো লাগে না। এভাবে আমি বেশ কয়েকবার রান্না করেছি, তো এভাবেই মনে হয় ঠিক আছে। তো যাই হোক, এখন আমি আবারও বেরেস্তা, এরপর হচ্ছে মাওয়াটা দিয়ে দিয়েছি। এখানে আছে কিশমিশ, কাজু, কাঠ, চীনা বাদাম সব কিছু একটু কুচিয়ে কেটে নিয়েছিলাম, এরপর সেটাকেও অ্যাড করে দিয়েছি। আজকে ঘরে আলু বোখারা নাই, আলু বোখারা দিলে আরও ভালো হতো, কারণ আমার ভাইয়ারা আলু বোখারা খেতে পছন্দ করে, বাট নাই, দিতে পারিনি। এরপর হচ্ছে আমি একটু কালার মিশিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, যেটা আমি শুরুতেই দেখিয়েছি, সেটাও অ্যাড করে দিয়েছি। আর এখন যে আমি কাঁচামরিচটা অ্যাড করলাম, এটা অবশ্যই আপনারা মাংসের উপরে অ্যাড করবেন, আমি এটাও ভুলে গিয়েছিলাম। সবার উপরে অ্যাড করলে ফ্লেভারটা খুব একটা ভালো আসে না, যেটা আমার মনে হয়। কিন্তু এই কাঁচামরিচটা আপনি যদি মাংসের উপরে দিতে পারেন তাহলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তো আমি সমস্ত প্রসেস শেষ করে এবার ফাইনাল যে প্রসেস, সেটা হচ্ছে আমার কাছে যেহেতু ফয়েল পেপার নেই, এটা আমি আটা দিয়ে এই যে এভাবে আটকিয়ে দিয়েছি আর কি। এটাও সুন্দরভাবে ইয়ে হয়ে যায়, সমস্যা নাই, দম বের হয় না। তো আমি এবারে কাচ্চিটাকে দমে দিয়ে দিয়েছি। অনেকেই বলে যে 1.5 ঘন্টা বা 1 ঘন্টা 45 মিনিট, এটা হয় না। আমি 2 ঘন্টা দিয়েও দেখেছি, সেটা খুব একটা মজা আসে না। অন্তত পক্ষে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা, তাহলে একদম পারফেক্ট, মানে যেরকমটা আমরা চাই ঠিক সেরকমটাই আপনি পাবেন। কিন্তু 2 ঘন্টার কমে অবশ্যই না, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি আর কি। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন যে ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি নিচ থেকে দেখাচ্ছিলাম, নিচে কিন্তু একটু লেগে যায়নি এবং কি একটু মানে ঝোলও নেই, পানি যেটাকে বলে সেটাও নেই, একদম পারফেক্টলি কুক হয়েছে। লুকটা দেখলেই বুঝতে পারবেন, এবং কি আমার হাঁড়ির তলানিটাও দেখা যাচ্ছে, আপনারা একটু দেখেও বুঝতে পারবেন যে একদম মানে ক্লিয়ার ছিল, যেরকমটা আমরা চাই আর কি। এই তো রেডি হয়ে গেল আমার ঘরোয়া উপকরণে কাচ্চি। চাইলে ট্রাই করতে পারেন। মাশাআল্লাহ, ঘরের খাবার অনেক স্বাস্থ্যকর এবং ভালো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।